গুড মর্নিং সবাইকে।
Bye bye, tata tata, bye bye.
লোকনাথ বাবার পুজোর পরদিনই সকাল সকাল বেরিয়ে পড়তে হলো নিজের কাজের উদ্দেশ্যে, তাই সকলকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম যদিও আজকের দিনটা থেকে একেবারে বিকেলের ট্রেনে ফিরবো, কিন্তু কিছু করার নেই, শুটিংয়ের কল টাইম আসায় আমাকে বেরিয়ে পড়তে হলো। ও যদিও বিকেলের ট্রেনেই আসছে। এ দেখো, ট্রেনে আমি উঠে গেছি, আর সকালের ব্রেকফাস্ট বলতে এই প্যাটিসটাই করেছিলাম। তারপর ট্রেন থেকে নেমে আমি একটু লাঞ্চ করেই উঠে গেছিলাম মেট্রোয়। সেই ভিডিও ক্লিপিংসটা যদিও আমার নেওয়া হয়নি ব্যস্ততার চাপে পড়ে। তো চলো, এখন আপাতত উঠে গেছি মেট্রো থেকে নেমে অটোতে। অটো থেকে নামলেই সামনে একটুখানি হেঁটেই আমার স্টুডিও। তো চলো, ওই দেখো সবুজ রঙের যে গেটটা দেখা যাচ্ছে ওটাই আমার স্টুডিও। চলো একবারে মেকআপ রুমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অনেকটাই তাড়া ছিল আমার সকাল থেকে, যে কারণে সমস্ত ক্লিপিংস আমি হয়তো নিতে পারিনি ঠিকঠাকভাবে। তো এখনও তাড়া আছে, আমাকে তাড়াতাড়ি মেকআপে বসতে হবে, যে কারণে মুখটা ক্লিন করেই চলো মেকআপে বসে পড়ি। এ দেখো, মেকআপের ভিডিও হয়তো তোমাদেরকে আমার এবারে দেখানো হলো না, তবে অবশ্যই যদি তোমাদের ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই মেকআপের একটা ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কীভাবে মেকআপ করি বা কীভাবে রেডি হই। তো এখানে আমার সমস্তই রেডি হয়ে গেছে, শুধু অর্নামেন্টসগুলো পরা হয়নি, সেগুলো শ্যুটে যাওয়ার আগে পরে নেব। রেডি হয়ে গেছি, এবার ফাঁকায় ফাঁকায় বসে আছি অনেকক্ষণ, তাই ভাবলাম তোমাদেরকে চলো আমার রুমটা পুরোপুরিভাবে ঘুরিয়ে দেখাই। তো দেখো, এই রুমটাতেই আমরা বসি। আপাতত আমি এখন একাই রয়েছি, যে কারণে তোমরা কাউকে দেখতে পাচ্ছ না। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। তো তারপরেই হচ্ছে একটা ছোট্ট ব্যালকনি। তো চলো পুরোটা দেখতে থাকো। তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও আমাকে একটু জানিও। যদি তোমাদের ইচ্ছা থাকে দেখার তাহলে আমি অবশ্যই চেষ্টা করব আবারও ভিডিও দেওয়ার। এ দেখো, এই পুরো জায়গাটার মধ্যে আমার সব থেকে পছন্দের জায়গা হলো এটি। একটু বিকেল হলেই আমার ভালো লাগে এই জায়গাটা, যে কারণে আমি বিকেলবেলাটা করে রুম ছেড়ে এই জায়গাটা এসে দাঁড়িয়ে থাকি। আর এখন তো আউটডোর শুটিংও চলছে, যে কারণে বেশ লোকজনও রয়েছে, বেশ ভালোও লাগছে দেখতে। আমাদেরও শ্যুটটা অবশ্য আউটডোরেই। চলো দেখতে থাকো। এটা কোন স্টুডিও, আমার অনেক বন্ধুরা এই ভিডিওটা দেখবে, তো তাদের উদ্দেশ্যেই বলছি এটা কোন স্টুডিও তোমরা নিশ্চয়ই জানো, তো বুঝতে পারলে আমাকে জানিও। এ দেখো, চলে এসেছি আমরা আউটডোর শ্যুটে। এটাই ছিল আমাদের শুটিং স্পট। এই এপিসোডটার টেলিকাস্ট অলরেডি হয়ে গেছে, তো সেটারই ভিডিও ক্লিপিংস আমি কিছুটা এখানে দিয়ে দিলাম। তোমরা কারা কারা চিরদিনই তুমি যে আমাদের এই ভিডিও ক্লিপিংসটা দেখেছো আমাকে জানিও। আর অবশ্যই দেখতে থাকো চিরদিনই তুমি যে আমার, জি বাংলায় সন্ধ্যে 6:30টায়। আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও।
টাটা।